আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা সকল প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতেই জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং Malaysia, Saudi Arab, Singapore, Dubai, Oman, Qatar সহ কয়েকটি দেশে টাকার রেট। আজকে দোসরা মে দুই হাজার চব্বিশ সাল রোজ বৃহস্পতিবার। প্রথমে আপনাদের জানিয়ে দিই মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। পরবর্তীতে ধাপে অন্যান্য দেশেরগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আপনাদের জানাবো এনবিএল Money transfer থেকে যদি আপনারা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন পঁচিশ টাকা তিন পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেই ক্ষেত্রে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন বাইশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন তেইশ টাকা বিয়াল্লিশ পয়সা। বিকাশে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন পঁচিশ টাকা দুই পয়সা। এবং এনবিএল Money transfer থেকে যদি জনতা ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠান তাহলে আপনারা পাঁচ পার্সেন্ট প্রণোদনা পাবেন। সিবিএল Money transfer থেকে যদি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন চব্বিশ টাকা নব্বই পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন বাইশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেই রেটও পাবেন তেইশ টাকা সাঁইত্রিশ পয়সা। এবং বিকাশ এবং নগদে টাকা পাঠান তাহলে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন চব্বিশ টাকা নব্বই পয়সা, চার্জ প্রযোজ্য। এছাড়াও জনতা ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে পাঁচ পার্সেন্ট প্রণোদনা পাবেন সিবিএল Money transfer থেকেও। আর এই রেট সংগ্রহ করা সিবিএল মানি ট্রান্সফারের যে অফিসিয়াল অ্যাপস আছে সিটি রিমিট, সেখান থেকে ব্রাঞ্চে সেটা কম বেশি হতে পারে। Merchantrade money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন তেইশ টাকা চব্বিশ টাকা নব্বই পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান সেই ক্ষেত্রে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন বাইশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন তেইশ টাকা সাঁইত্রিশ পয়সা। এবং Merchantrade money transfer থেকেও যদি আপনারা জনতা ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠান তাহলে পাঁচ পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন চব্বিশ টাকা পঁচিশ টাকা পাঁচ পয়সা। রিয়া আইএমই Money transfer থেকে যদি আপনারা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন চব্বিশ টাকা নব্বই পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নম্বরে যদি আপনারা পাঠান সেই ক্ষেত্রে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন বাইশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন তেইশ টাকা সাঁইত্রিশ পয়সা। তবে এই রেট ব্রাঞ্চে গেলে একটু বেশি হতে পারে, কারণ এই রিয়া আইএমই মানি ট্রান্সফারের রেটটি সংগ্রহ করা তাদের অফিসিয়াল যে অ্যাপস আছে সেখান থেকে। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন চব্বিশ টাকা নব্বই পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন বাইশ টাকা উনআশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন তেইশ টাকা ছত্রিশ পয়সা।
অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান এবং পিন নাম্বারে টাকা পাঠান, সেক্ষেত্রে আপনারা আড়াই পার্সেন্ট প্রণোদনা এবং পাঁচ পার্সেন্ট প্রণোদনা পাবেন। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট, অগ্রণী ব্যাংকের পিন নাম্বার, সেই সাথে জনতা ব্যাংকের পিন নাম্বার, সোনালী ব্যাংকের পিন নাম্বার এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান পাঁচ পার্সেন্ট প্রণোদনা পাবেন। আর অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্ট এবং পিন নাম্বারে যদি টাকা পাঠান সেক্ষেত্রে আপনারা আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন। আর অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা আজকে টাকা পাঠান তাহলে পাঁচ পার্সেন্ট প্রণোদনা সহ রেট পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা। এবং অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্টে যদি আপনারা টাকা পাঠান তাহলে পাঁচ পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন চব্বিশ টাকা আটষট্টি পয়সা। সে সাথে অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন তেইশ টাকা পঞ্চাশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন। এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন বাইশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন তেইশ টাকা সাঁইত্রিশ পয়সা। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আজকে আপনারা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা চুয়াল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন পঁচিশ টাকা চার পয়সা। T M L remittance exchange house থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন পঁচিশ টাকা তিন পয়সা। এবং পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন তেইশ টাকা আশি পয়সা, বাইশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন তেইশ টাকা বিয়াল্লিশ পয়সা। ম্যাক্স Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন ম্যাক্স Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন তেইশ টাকা বিয়াল্লিশ পয়সা। তো আশা করি আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম মালয়েশিয়া থেকে, এছাড়াও আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে, আপনারা চাইলে অবশ্যই সেগুলো থেকে টাকা পাঠাতে পারেন। এখন আপনাদের জানিয়ে দেব সৌদি আরব, সিঙ্গাপুর, দুবাই, ওমান, কাতার, বাহরাইন সহ কয়েকটি দেশের টাকার রেট। তো চলুন জেনে আসি কোন দেশ থেকে আজকে কত টাকা রেট পাবেন বাংলাদেশি ভাই বন্ধুরা।
ইউনাইটেড আরব আমিরাত দুবাই থেকে যে সকল বাংলাদেশি প্রবাসী ভাই বন্ধুরা আজকে দেশে টাকা পাঠাবেন, আপনারা এক দেড়হাম সমান পাবেন উনত্রিশ টাকা সাতাশি পয়সা, তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে। বাহরাইন প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি আজকে বাহরাইন থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে বাহরাইন এক দিনার সমান পাবেন দুইশো একানব্বই টাকা পাঁচ পয়সা, এই রেট কম বেশি হতে পারে।
কুয়েত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে আপনারা কুয়েতি এক দিনার সমান পাবেন তিনশো ছাপ্পান্ন টাকা আট পয়সা। তবে টাকা পাঠানোর আগে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে পাঠাবেন, রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে। ওমান প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে এক ওমানি রিয়াল সমান পাবেন আপনারা বাংলাদেশি দুইশো পঁচাশি টাকা ছয় পয়সা। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, অবশ্যই টাকা পাঠানোর আগে আপনারা যাচাই বাছাই করে যেখান থেকে বেশি রেট পাবেন সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। সিঙ্গাপুর প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি আজকে সিঙ্গাপুর থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে আপনারা সিঙ্গাপুর এক ডলার সমান পাবেন আশি টাকা পঁয়ষট্টি পয়সা। তবে বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউসে এই রেট কম বেশি থাকতে পারে, অবশ্যই আপনারা সেটা যাচাই বাছাই করে নেবেন। সৌদি আরব প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে আপনারা সৌদি এক রিয়াল সমান পাবেন উনত্রিশ টাকা পঁচাশি পয়সা, যা গতকালকের থেকে রেটটা কিছুটা কম। তো অবশ্যই আপনারা টাকা পাঠানোর আগে যাচাই বাছাই করে পাঠাবেন, যেখান থেকে বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে পাঠাবেন। আর সবসময় আমরা চেষ্টা করব ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে টাকা পাঠানোর জন্য। আর ব্যাংকিং
আমি এতক্ষণ আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম Malaysia, Saudi Arab, Qatar, Oman, Bahrain, Singapore সহ কয়েকটি দেশের টাকার রেট। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন এবং সুন্দরভাবে ভিডিওটি উপভোগ করছেন। আশা করি আপনাদের ভিডিওটি অনেকটাই উপকারে আসবে। আপনারা যে সকল প্রবাসী ভাই বোনরা দেশে টাকা পাঠাবেন এবং যারা চিন্তাভাবনা করছেন দেশে টাকা পাঠাবেন, সকলের জন্য আশা করি ভিডিওটি অনেক উপকারে আসবে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই আপনারা কমেন্ট করে সাথে থাকবেন, সামনের দিকে এগিয়ে যাব আপনাদের সবাইকে সাথে নিয়ে, সকলের ভালোবাসা এবং সকলের দোয়া নিয়ে। তো।